ইরান ও ইসরায়েলের মধ্যকার উত্তপ্ত সংঘাতের অবসান ঘটিয়ে ঘোষিত যুদ্ধবিরতির পর তেহরানের রাস্তায় নেমে এসেছে বিজয় উদযাপন। হাজার হাজার ইরানি মঙ্গলবার সন্ধ্যায় রাজধানীর রাজপথে নেমে আসেন জাতীয় পতাকা ও ফিলিস্তিনির পতাকা হাতে নিয়ে। তাদের কণ্ঠ ছিল বিজয়ের গান, আর চোখে মুখে ছিল গর্বিত এক জাতির উচ্ছ্বাস। একজন তেহরানবাসী বলেন, আজ আমি এখানে এসেছি শুধু এই বার্তা দিতে, আমরা যে কোনো মূল্যে আমাদের দেশের সম্মান রক্ষা করব। আমাদের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ AliKhamenei র নির্দেশেই আমাদের পথ নির্দেশক। ইরানের এই বিজয়ের পিছনে যারা আত্মত্যাগ করেছেন সেই সব শহীদদের স্মরণে আগামী শনিবার সকাল ৮টা থেকে রাষ্ট্রীয় মর্যাদায় জানাজার আয়োজন করা হয়েছে। অংশ নেবেন জ্যেষ্ঠ সামরিক কর্মকর্তারাও ও দেশের শীর্ষ পরমাণু বিজ্ঞানীরা। অন্যদিকে যুদ্ধবিরতির পর স্বস্তি ফিরেছে ইসরায়েলেও। দিনের পর দিন হামলার ভয়ে আতঙ্কে থাকা সাধারণ মানুষদের দেখা যাচ্ছে সমুদ্র তটে ঘুরে বেড়াতে, খেলাধুলায় অংশ নিতে। এক ইসরায়েলি বাসিন্দা বলেন, আশা করছি আর কোনো সাইরেন বাজবে না, কোনো বিস্ফোরণের শব্দও শুনতে হবে না, সবকিছু শান্ত থাকবে। এদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন, উভয় দেশই যুদ্ধবিরতি মেনে চলেছে এবং এই পরিস্থিতিকে তিনি ইতিবাচকভাবে দেখছেন। যদিও অতীতে ইরানে মার্কিন আগ্রাসনের বিষয়ে ট্রাম্প প্রশাসনের অবস্থান ঘিরে বিতর্ক ছিল। সাম্প্রতিক জরিপে দেখা গেছে বেশিরভাগ মার্কিন নাগরিক এই আগ্রাসন সমর্থন করেননি। বিশ্লেষকদের মতে, ইরানের বিরুদ্ধে ঘোষিত লক্ষ্য পূরণে ইসরায়েল সফল হয়নি। বিশেষ করে যুক্তরাষ্ট্রের সহায়তায় চালানো এই হামলায় ইরানের মূল পরমাণু কার্যক্রম ধ্বংস না হলেও তা কয়েক মাস পিছিয়ে দেওয়া গেছে মাত্র। তবে সামরিক যুদ্ধবিরতি যতটা আশার আলো দেখাচ্ছে, পরিপূর্ণ শান্তির নিশ্চয়তা এখনও মেলেনি।